আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমরা বারবেরি কাতান শাড়ি, যেটা ঢাকা সিটির মধ্যে সবার থেকে কম প্রাইসে একটা অফার দিব আপনাদেরকে। এই শাড়ি আপনি বর্তমান বাজারে যে কোনো জায়গায় যাবেন, এগুলো দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা সেল করে। আমরা আপনাদেরকে পনেরোশো টাকা অফার দিয়ে দিব বারবেরি কাতান। তো যেটা থাকবে স্টোন ছাড়া সেটা থাকবে পনেরোশো টাকা, যেটা থাকবে স্টোনে কাজ করা সেটা থাকবে দুই হাজার টাকা। তো আমি প্রথম আপনাদেরকে দুই হাজারগুলো দেখাই, যেটা স্টোনে কাজ করা বারবেরি কাতান শাড়ি বাইরে বিক্রি করে তিন হাজার পঁয়ত্রিশশো, আমরা দিচ্ছি আপনাদেরকে দুই হাজার টাকাতে। খুবই সুন্দর, এগুলো সব সরাসকি স্টোনে কাজ, এই যে সরাসকি স্টোনে কাজ করা পুরো বডির মধ্যে। এই শাড়িটা মাত্র দুই হাজার টাকা অফার পাচ্ছেন। এটাও কিন্তু চমৎকার, দেখেন শাড়িটা কি করছে, দেখেন কি করছে, দেখেন শাড়িটা ব্লু কালার, স্টোনে কাজ করা, সম্পূর্ণ বডিতে স্টোনে কাজ, মাত্র দুই হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। দুই হাজার টাকা বড় ধরনের ডিসকাউন্ট অফারে পাচ্ছেন। অনেক সুন্দর শাড়ি। এটা কালারটাও তো সুন্দর, এটা কি কালার? একটু জলপাই কালার না? সবই স্টোনে কাজ করা আছে প্রত্যেকটার মধ্যেই। দুই হাজার টাকা অফার দিয়ে দিচ্ছি, যেটা নেবেন দুই হাজার নেন, জিতবেন আপনারাই, কারণ এটা আপনাদের জন্যই বড় অফারটা দিচ্ছি আমরা, মাত্র দুই হাজার টাকা। সবগুলো দামি শাড়ি, লেটেস্ট শাড়ি। এটা তো সেই, এটা তো সেই, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর, দুই হাজার টাকা অফার। এটা এটা কালারটা হচ্ছে জাম, হ্যাঁ এটা জাম কালার থাকবে এবং এটার মধ্যে সরাসকি স্টোনে কাজ করা আছে। এটার প্রাইসটাও দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকাতে। প্রত্যেকটা শাড়ি আনকমন, দামি শাড়ি, কোয়ালিটি ফুল শাড়ি, দুই হাজার টাকা অফার পাচ্ছেন। সুন্দর, অনেক সুন্দর, হুম, এটা অনেক সুন্দর শাড়ি। এটা পেস্ট কালার, এই যেটা কালারটা হচ্ছে পেস্ট কালার, খুব সুন্দর শাড়ি, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, মাশাআল্লাহ। এটা কি ব্লুর মধ্যে? এটা কালারটা হচ্ছে ব্লুর মধ্যে, মাশাআল্লাহ, খুব সুন্দর, মাত্র দুই হাজার। স্টোনে কাজ করা যত শাড়ি আছে প্রত্যেকটাই দুই হাজার করে অফার দিচ্ছি আমরা, দুই হাজার করে অফার দিচ্ছি। দেন এগুলো আপনাদের জন্য স্পেশাল অফার। এটা হচ্ছে ব্লুর মধ্যে, ব্লু বেগুনি, এবং আঁচলটা কন্ট্রাস্টটাও খুব সুন্দর, দুই হাজার টাকা অফার। হুম, মাত্র দুই হাজার। সেই আমি আবারও বলতেছি, স্টোনে কাজ করা, এগুলো হচ্ছে প্রত্যেকটা স্টোনে কাজ করা, সরাসকি স্টোন লাগানো আছে, ঠিক আছে। এগুলা বাহিরে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা সেল করে, আমরা দিচ্ছি আপনাদেরকে দুই হাজার টাকা অফারে। এই যে এটাও সুন্দর, মাত্র দুই হাজার টাকা। এই যে দেখেন এই শাড়িটা, এটাও সুন্দর, এটা maroon colour, maroon colour green colour contrast. আমরা এটার প্রাইসটাও দুই হাজার টাকায় দিচ্ছি, দুই হাজার টাকা অফার দিচ্ছি, নিয়ে নেবেন। চলে আসবেন কোথায়? Dhaka Elephant Road Noor Mansion market চারতলায় পূর্ণিমা শাড়ি। লাইভের আমাদের ভিডিওর ক্যাপশনে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।